বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা 2 থেকে 3 বছর বয়সী বাচ্চার জন্য পট্টি দিয়ে প্যান্ট তৈরি করে নেবেন। তো এখানে আমি পট্টি দিয়ে এই পায়জামা প্যান্টটা সুন্দর করে তৈরি করে নিয়েছি। সো এখানে আপনাদের কতটুকু পরিমাণ কাপড় লাগবে, মোটমাট 10 কিলা পরিমাণ কাপড় হলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। সো এখানে অ্যাকচুয়ালি আমাদের 2 ভাঁজে 4 পাট কাপড় আছে। সো এইভাবে করে কাপড়টাকে আমি সুন্দর করে বসিয়ে নিয়েছি। সো আমি যে সাইডে আছি বন্ধ সাইড থেকে মেজারমেন্টগুলো করে দিব। উপরের দিকে প্রথমে আপনারা একটা স্ট্রেট লাইন টেনে নেবেন যাতে করে কাপড়টা সমান হয়ে যায়। সো আঁকা বাঁকা পোর্শনগুলো এখানে আমি কেটে নিচ্ছি। এখন উপরের দিক থেকে এখানে আমি রাবারের জন্য কাপড় ধরে নিব। সো এখানে আপনারা রাবারের জন্য 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ কাপড় ধরে নিতে পারেন। সো আপনারা যদি মোটা রাবার দেন, মোটা রাবার যতটুকু পরিমাণ হবে তার চাইতে আপনারা এখানে হাফ ইঞ্চি পরিমাণ বেশি নেবেন। সো এখান থেকে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বাটা নিয়ে নেবেন। এখানে আমি লম্বা দিচ্ছি 20 ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে ফোল্ডের জন্য ধরে নিচ্ছি 1.5 ইঞ্চি বেশি। সো এই সাইড থেকেও এখানে আমি 1.5 ইঞ্চি বেশিতে মার্কিং করে দিয়ে এভাবে করে লাইন করে দিচ্ছি। সো এখানে আমাদের কোমরের মেজারমেন্ট করার জন্য যার জন্য তৈরি করছেন তার কোমর থেকে নিচের দিকে যে অংশটা আছে হিপ রাউন্ড আমরা তাকে বলি। সো এই রাউন্ডের মেজারমেন্ট আপনাদের জেনে নিতে হবে এবং তাকে 4 দিয়ে ভাগ করে দিয়ে এক ভাগ নেবেন। সো এখানে আমি যার জন্য তৈরি করছি তার হিপ রাউন্ড হচ্ছে 21 ইঞ্চি পরিমাণ, 4 দিয়ে ভাগ করে দিলে এক ভাগ এখানে আমি 5 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ নিয়েছি এবং এখানে আমি লুজ নিয়ে নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ। সো এই সাইডে যতটুকু পরিমাণ এখানে আমি হাই বা ক্রচ ওই একই পরিমাণ নিয়ে নিব। সো এখানে আমি 7.75 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং এখানে আমি একটা লাইন করে দিচ্ছি। সো এভাবে করে লাইন করার পর এখানে খেয়াল করবেন এখানে যে আমি একটা হাইয়ের শেপ দিব সেই শেপের জন্য এখানে আমাদের কাপড় নেই। তো এখানে আমাদের কিন্তু এক্সট্রা করে কাপড় জোড়া দিয়ে নিতে হবে। সো এখানে আমি পট্টি লাগিয়ে নিব। সো যেহেতু ছোট বাচ্চা এখানে আপনারা পট্টিটা এভাবে করে লাগিয়ে দিতে পারেন। এখানে আপনারা একটা স্কোয়ার কাপড় নেবেন, ধরেন 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি বা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। এখানে আমি 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি কাপড়টা এভাবে করে পট্টির জন্য নিয়ে নিয়েছি। সো যেহেতু এখানে আমি পট্টির জন্য নিব, যেহেতু ছোট বাচ্চা সেহেতু পট্টির জন্য নিয়ে নেওয়ার কারণে 1 ইঞ্চি ডাউন করে দিব। সো পট্টির জন্য যখন আপনারা সালোয়ার বা পায়জামা বা প্যান্ট কাটিং করবেন তখন যেহেতু ছোট বাচ্চা 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিচের দিকে ডাউন করে দিলেই হয়ে যাবে। সো এখন আমি মহড়া নিয়ে নিচ্ছি এবং মহড়া অনুযায়ী এখানে আমাদের দাগগুলো মিলিয়ে দিতে হবে। সো এখানে আমি মহড়া নিয়ে নিয়েছি 4.5 ইঞ্চি পরিমাণ। সো এখন আমি এই দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি। সো এখানে শুধুমাত্র এতটুকু পরিমাণ কাট করে নিলেই হবে, এখানে আর কোনো কাট করে নিতে হবে না, কারণ এখানে আমি পট্টি লাগিয়ে নিব। সো এখানে আমাদের দুটো পার্ট বের হয়ে গেছে। সো এখানে এখন আমি যেটা করব, ছোট ছোট করে কাটমার্ক করে দিব। কাটমার্কগুলো যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু খুবই এসেনশিয়াল হবে। তো নিচের দিকে কাটমার্ক করে দেওয়ার পর এই সাইডটা যেহেতু আমাদের জোড়া লাগানো ছিল, কাট করে আলাদা করে নিলাম এবং উপরের দিকেও একইভাবে এখানে আমাদের কাট করে নিচ্ছি ফোল্ডিংয়ের জায়গাটুকু, ঠিক আছে। সো চলুন সেলাইটা দেখিয়ে দিই। সেলাই করার জন্য এখানে আমাদের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটা আছে। একটা পার্ট নিয়ে নেওয়ার পর এখানে আমি নিচের দিকে মানে মেইন পার্টটা এখানে আমাদের সোজা সাইডে ধরে নিতে হবে এবং পট্টির কাপড়টা উল্টা সাইডে বসিয়ে নিয়ে এভাবে করে বসিয়ে নিতে হবে। সো ফার্স্ট অফ অল এখানে আপনারা নিচের দিক থেকে উপরের দিক পর্যন্ত এভাবে করে সুন্দর করে সেলাই করে নেবেন। সো ভিতরের দিকে সোজা সাইডটা রেখে উপরের দিকে উল্টা সাইডটা রেখে আমি খুব ভালোভাবে ধরে নিচ্ছি এবং এভাবে করে সেলাই করে নিচ্ছি। সো সেলাই করার পর এখানে আমি যেটা করব, এভাবে করে পট্টির কাপড়টাকে আমি হাতের বাম সাইডে সরিয়ে নেব এবং এখানে আমি একটা টপ স্টিচ বা চাপ সেলাই বসিয়ে দিব। সো এখন এক সাইডে পট্টিটাকে আপনারা এভাবে করে লাগিয়ে নেওয়ার পরে আপনাদের যে অপোজিট পায়ের অংশটা আছে এই পায়ের অংশটা এখানে আপনাদেরকে বসিয়ে নিতে হবে। তো বসিয়ে নিতে হবে উল্টা সাইডে, তার মানে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের উপর থেকে সমান করে ধরে নিতে হবে। দুই সাইড সমান করে ধরে নেওয়ার পর এখানে আমি উপর থেকে নিচ দিক পর্যন্ত সেলাই করে নেব। সো খেয়াল করবেন এই সাইডে পট্টিটাকে উপরে এখানে আমাদের উপরের পার্টটা এভাবে করে ঘুরিয়ে নিতে হবে এবং সেলাই করে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এখন আমাদের এই পার্টটাকে এভাবে করে মেলে ধরতে হবে এবং এখানে আমি পট্টিটার উপর একইভাবে চাপ সেলাই বসিয়ে দিব। সো একদম পট্টি থেকে চাপ সেলাইটা আমি একদম উপর পর্যন্ত বসিয়ে দিব। সো পট্টিটা লাগানো কিন্তু খুবই সহজ একটা ব্যাপার, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি এতটুকু পরিমাণ আপনারা বুঝতে পেরেছেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমি পট্টিটা লাগিয়ে নিয়েছি। এখন আমি পায়ের মহড়ার যে ফোল্ডের অংশটা, সেই ফোল্ডের অংশটা প্রথমে আমি এখানে সেলাই করে নিব। সো দুই সাইডের পায়ের মহড়াটা এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। সো এখানে কিন্তু আমি খুবই সহজভাবে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সো এইভাবে করে একটা পায়ের মহড়া সেলাই করার পর অপোজিট মহড়াটা আমাদের ডাবল ফোল্ড করে নিতে হবে এবং ডাবল ফোল্ড করে নিয়ে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ আমি প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি এবং সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সহজভাবে উপস্থাপন করার। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমাদের মহড়াটা ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি পায়ের মুখের মাপটা প্রথমে মেজারমেন্ট করে নেব। তো পায়ের মুখের মাপটা আমাদের 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি পরিমাণ এভাবে করে মেজারমেন্ট করে নেওয়ার পর এখানে আমি মুখের দিকের অংশে এভাবে করে কিছু অংশ ফোল্ড করে দিয়ে নিচ থেকে উপরের দিক পর্যন্ত সেলাই করে নেব। তো এখানে আপনারা পট্টিটা কিভাবে লাগাবেন আগেইন খুব ভালো করে খেয়াল করবেন। এখানে আমি সুন্দর করে এভাবে করে ধরে নিচ্ছি। এখন পট্টিটার এক পার্টের উপরে আমি উপরের পার্টটা এভাবে করে সুন্দর করে বসিয়ে দিব।
সো খুবই সহজ এই চার কোনা পট্টি জোড়া লাগানো। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আপনারা চাইলে চাপ সেলাইটা বসিয়ে দিতে পারেন। সো যে কোনো সালোয়ারে আপনারা যখন পট্টি লাগাবেন তখন কিন্তু এখানে চাপ সেলাইটা বসিয়ে দিবেন, তাহলে সেলাইটা সহজে ছিঁড়ে যাবে না, জিনিসটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। তো সেলাই করার পর অপোজিট পায়ের মহড়াটা ওই ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে একই পরিমাণ মহড়ার অংশ ধরে, তার মানে 4.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছিলাম। এখানে আমি 4.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়ে ওই একই পরিমাণ ধরে নিয়ে নিচ থেকে উপরের দিকে সেলাই করে নেব। এখানে কিছু অংশ ফোল্ড করে নিচ্ছি যাতে করে যখন আমি সোজা সাইড করে নিব তখন এই সাইডটা দেখা না যায় এক্সট্রা অংশগুলো। এখন একইভাবে এখানে আমাদের এভাবে করে ধরে নিতে হবে এবং পট্টিটার উপরের দিকে যে অংশটা সেই অংশটাকে এভাবে করে একটু ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে এখন আমাদের নিচ থেকে উপরের দিকে সুন্দর করে ধরে নিয়ে এভাবে করে সেলাই করে দিতে হবে। সো দেখতেই পেলেন একদম সহজ উপায়ে আমি এখানে পট্টিটাকে মেইন পার্টের সাথে লাগিয়ে নিয়েছি। সো যখন আপনারা ছোট বাচ্চার জন্য পট্টি দিয়ে এভাবে করে সালোয়ার কাটিং করবেন, চার কোনা পট্টি আপনারা এভাবে লাগিয়ে নেবেন। সো এখানে যেহেতু আমাদের একটা সেলাই, এখানে আমি ডাবল সেলাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ খুবই সহজ উপায়ে এখানে আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা পট্টিটা অ্যাটাচ করবেন মেইন পার্টের সাথে, ঠিক আছে। সো ডাবল সেলাই দিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আশা করছি এতটুকু পরিমাণ আপনারা বুঝতে পেরেছেন এবং খুবই সহজ উপায়ে এখানে আমাদের পট্টিটা জয়েন্ট হয়ে গেছে। এখন আমাদের রাবারের জন্য ফোল্ড করে নিতে হবে। প্রথমে আমি একটা ফোল্ড দিয়ে আমি আরেকটা ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি শুধুমাত্র চিকন রাবার লাগিয়ে নেব। সো চিকন রাবার যখন আপনারা লাগাবেন মেইন পার্টের সাথে, তখন বাচ্চার কোমর যত হবে তার সাথে থেকে আপনারা 6 থেকে 7 ইঞ্চি বাদ দিয়ে দিবেন যদি আপনারা এতটুকু পরিমাণ রাবার নেন। সো 5 থেকে 6 ইঞ্চি বাদ দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। সো যেহেতু ছোট বাচ্চা, এখানে আমি চিকন রাবার নিয়ে নিয়েছি এবং এখানে আমি 5 থেকে 7 ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে রাবারটাকে নিয়ে নিয়েছি। সো কোমর যত হবে, অরিজিনাল কোমর ধরেন আপনাদের 16 ইঞ্চি হয়, তাহলে সেই পরিমাণ আপনারা ধরেন 4 থেকে 6 ইঞ্চি বাদ দিয়ে দিয়ে এখানে আপনারা রাবারটা নিয়ে নেবেন। সো আলহামদুলিল্লাহ এইভাবে করে রাবারটা এখন সেফটি পিনের সাহায্যে এখানে আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। সো এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দেওয়ার পর একটা রাবারের মুখের অংশ আরেকটা রাবারের মুখের অংশের উপর বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিব। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। সো এখানে যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু আপনাদের বেশ কয়েকটা সেলাই দিয়ে সেলাইটাকে একদম ফিক্স আপ করে দিতে হবে যাতে করে এই রাবারটা ছিঁড়ে না আসে বা খুলে না আসে। সো আলহামদুলিল্লাহ এইভাবে করে খুবই সহজ উপায়ে এখানে আমি poti diye salwar টা তৈরি করে নিয়েছি। সো একদম সহজ উপায়ে আপনাদের জন্য এখানে আমি উপস্থাপন করার চেষ্টা করেছি, খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দিলে পাশে থাকা বেল লাইক বাটনে ক্লিক করে অল ক্লিক করে দিতেও ভুলবেন না, কারণ এখানে আমি সবসময় নিত্য নতুন ভিডিও আপলোড করি সহজভাবে উপস্থাপন করে, ঠিক আছে? তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।